রাজ্য রাজনীতিতে প্রদ্যুৎ কিশোর ক্রমেই অপ্রাসঙ্গিক হয়ে উঠছেন। দিশাহীন এবং ধোঁয়াশাময় ত্রিপাক্ষিক চুক্তির পর সেই অপ্রাসঙ্গিকতা আরও বৃদ্ধি পেয়েছে। রাজ্যে পাহাড়ের সাধারণ জনজাতিদের পেটে যখন খাদ্য নেই, এডিসি প্রশাসনে শিক্ষা স্বাস্থ্যের হাল চরম বেহাল, তখন জনজাতি দরদ বেমালুম ভুলে গিয়ে বিজেপির আরেক সুযোগ সন্ধানী ও একদা মিত্র পাতাল কন্যার সঙ্গে সামাজিক মাধ্যমে গ্রাম্য কাজিয়া করেই নিজের রাজনৈতিক পরিচিতি জাহির করতে ব্যস্ত প্রদ্যুৎ মাণিক্য। চলছে দুজনের মধ্যে উদ্দেশ্যহীন জনস্বার্থ বর্জিত ব্যক্তিগত আক্রমণ আর পাল্টা আক্রমণের পালা, যা প্রায় সময়েই শোভন রাজনীতির সীমানা ছাড়িয়ে রূপ নিচ্ছে কদর্য ব্যক্তিগত আক্রমণের চেহারায়। বিভিন্ন ইস্যুতে প্রদ্যুতের বিরুদ্ধে একাধিকবার সুর চড়িয়েছেন পাতাল কন্যা। পাল্টা তার জবাব দিতে দেরি করেননি প্রদ্যুৎ। প্রশ্ন উঠছে, জনজাতি স্বার্থের দোহাই দিয়ে লাইমলাইটে আসা এই দুই নেতার ব্যক্তিগত ঝগড়ায় কিভাবে উপকৃত হচ্ছে পাহাড়ের প্রান্তিক জনজাতিরা, যাদেরকে এক বালতি খাবার জল আনার জন্য এক মাইল পাহাড় অতিক্রম করতে হয়, অথবা ঘরে চাল না থাকলে বাধ্য হয়ে খেতে হয় বনের আলু। অবশ্য এ বিষয়ে প্রদ্যুৎ কিশোরের জানার কথা নয়, কারণ গড়পড়তায় ছয় মাস তিনি রাজ্যের বাইরে থাকেন। অন্যদিকে পাতালকন্যা জমাতিয়া জনজাতি দরদি ছিলেন, এমন কথা তার ঘোর শত্রুও স্বীকার করবেন না। একবার মথা তো আর একবার চেয়ারের জন্য বিজেপির পিছনে ছোটা, এই করেই চলছে তার রাজনৈতিক জীবন। বিজেপির ভিতরেও নেই তার বিশেষ গুরুত্ব। সুতরাং হরে দরে দাঁড়ালো রাজ্য রাজনীতিতে গুরুত্বহীন দুইজন নিজেদের গুরুত্ব চাগিয়ে তুলতে আশ্রয় নিচ্ছে উদ্দেশ্যহীন কাজিয়ার। এই প্রসঙ্গে বিজেপির ভূমিকা ধরি মাছ না ছুঁই পানি গোছের। একবার পাতাল কন্যাকে শোকজ করে তামাশা দেখছে পদ্মশিবির, অন্যদিকে প্রদ্যুতের পরিচালনাধীন এডিসি প্রশাসনের চরম নিষ্ক্রিয় ভূমিকার সাম্প্রতিক উদাহরণ হল নিয়োগ পরীক্ষায় প্রশ্নপত্র ফাঁসের লজ্জাজনক ঘটনা। প্রশ্নপত্র ফাঁসের ঘটনা নিয়ে প্রদ্যুতের এডিসি প্রশাসনের বিরুদ্ধে জলঘোলা করতে মাঠে নেমে পড়েছেন পাতাল কন্যাও। ঘটনায় মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ চেয়ে পোস্ট করেছেন তিনি। সব মিলিয়ে প্রদ্যুৎ পাতাল কন্যার কাজিয়া যেন কোনো টিভি সিরিয়ালের সোপ অপেরা। এই দুই নেতা নেত্রীর সোপ অপেরার মতো কাজিয়ার নিয়ে উপসংহার টানতে গেলেও সংক্ষিপ্ত ভাষায় বলা যায়, দু হাজার চব্বিশ সালে নির্বাচনের ফলাফল প্রমাণ করেছে মানুষ এখন কতটা সচেতন ও সজাগ। সুতরাং মানুষের চোখে ধুলো পড়া দিয়ে স্বার্থের রাজনীতি কিছুদিন চালানো যায় ঠিক, তবে বেশি দিন চালানো যায় না। এই সোপ অপেরা যদি আরও জারি থাকে তবে আগামী দিনে প্রদ্যুৎ ও পাতাল কন্যাকে কেউই খুঁজে পাবেন না, তা হলফ করে বলা যায়। অবশ্য এখনই বা তাদের রাজ্য রাজনীতিতে কেই বা গুরুত্ব দেয়। ত্রিপাক্ষিক চুক্তি সঠিকভাবে বাস্তবায়িত না হলে প্রদ্যুৎ কিশোরের সামনের দিন আরও কঠিন। আর পাতাল কন্যার কাছে অবশ্য বিকল্প আছে। বিজেপি তাড়িয়ে দিলে তিনি প্রদেশ তৃণমূলে অবশ্যই যোগ দিতে পারেন, যাদের অফিসে অবশ্য প্রায় সময় লোকজন থাকে না। Bureau report, news now.